প্যাকেজটা নিলে ডিসকাউন্ট হচ্ছে দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মানে দুইশো টাকা মাইনাস।
মানে আজকে নিয়ে ব্রণ, অ্যাকনির প্রবলেম যাদের, ওকে, অ্যাকনি, পোর্স একই তো প্রবলেম প্যাকেজে।
আসছি ব্রনের প্যাকেজ। হুম, যাদের হ্যাঁ প্যাকেজে হচ্ছে আপনার এই যে বেরলির প্যাকেজটা।
তো ঠিক বার্লি, বার্লি ব্র্যান্ডের কি কি আছে?
হ্যাঁ বেরলি একটা প্যাকেজ, বার্লি ব্র্যান্ডের ফেস ওয়াশ এইট্টি পার্সেন্ট চলে যাবে।
প্রায় সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট চলে যাবে, এইট্টি পার্সেন্ট চলে যাবে একটা প্যাকেজ নিলে এরকম।
হ্যাঁ হুম, এইট্টি পার্সেন্ট না গেলে আপনার hundred percent money back guarantee দেওয়া হবে।
ওকে, এইট্টি পার্সেন্ট যদি না যায়।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে নিয়ে আসছি ব্রনের প্যাকেজ।
ব্রণ, অ্যাকনির প্রবলেম যাদের, ওকে, অ্যাকনি, পোর্স একই তো প্রবলেম।
হুম, যাদের হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে হলো ব্রনের ভিউয়ার্স, যাদের প্রচুর মানে মুখে ব্রণে অনেক দিন যাবৎ ভুগতেছেন তাদের জন্য কিন্তু আজকে একটা প্যাকেজ সিস্টেম করতেছি। এই ফেস ওয়াশ আজকে কি কি আইটেম আছে ফেস ইয়াতে মানে প্যাকেজে?
আবার সিঙ্গেল ফেস ওয়াশও আছে। প্যাকেজে হচ্ছে আপনার এই যে বেরলির প্যাকেজটা।
বার্লি, বার্লি ব্র্যান্ডের কি কি আছে?
হ্যাঁ বেরলি, বার্লি ব্র্যান্ডের ফেস ওয়াশ, ফেস ওয়াশ, একটা ক্রিম, জেল cream, হ্যাঁ জেল ক্রিম, এটা নাইট ক্রিম, একটা সিরাম।
একটা ফেস ওয়াশ আছে, একটা face cream, gel cream না এটা? আচ্ছা, এটা নাইট ক্রিম এখানে রাখে, একটা সিরাম, এই হলো চারটা মিলে একটা প্যাকেজ।
হুম, একটা প্যাকেজ। হুম,
আচ্ছা, আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় ফেস ওয়াশ শুধু ব্রণের জন্য, এগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে।
অ্যাকনি ক্লিয়ার থাইল্যান্ডের, তারপর বায়ো অ্যাক্টিভেরও আছে, তারপর বায়ো অ্যাকোয়ার, এটা কি থাইল্যান্ডের বায়ো?
অ্যাকনি ক্লিয়ার থাইল্যান্ডি প্রোডাক্ট। হুম, বায়ো অ্যাক্টিভ, বায়োকোয়া, বায়োকোয়া থাইল্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা, তারপর আছে বায়ো অ্যাকোয়ার, এটা দুটোটাই থাইল্যান্ডের।
হুম, এটাও বায়োকোয়া। হুম, থাইল্যান্ডে।
আচ্ছা, আলাদা যদি ফেস ওয়াশ নিতে চান এটাও নিতে পারেন, বা এখান থেকে এক্সচেঞ্জ করেও নিতে পারেন।
হুম,
এটা ফেস ওয়াশ এটা বাদ দিয়ে অন্য যেটা ভালো লাগে ওটা নিতে পারেন, বা আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ডে যদি পছন্দ থাকে ওইটাও বলতে পারেন, ওইটাও ভাই কিন্তু ওইটাও দিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারেন, দিতে পারেন।
তবে আমরা আমাদের মূল ফোকাসটা হলো বার্লি ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের। কোন দেশে এটা?
হুম, এটা আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট।
থাইল্যান্ডের।
হ্যাঁ,
আচ্ছা, বার্লি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, মনে হয় চাইনিজ সম্ভবত, চায়না প্রোডাক্ট,
চায়না আপনার এটা ই করে আর কি, অ্যাসেম্বল করে। প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডে।
চায়না অ্যাসেম্বল, মানে ফর্মুলাটা হলো থাইল্যান্ডের না?
হুম,
আচ্ছা, টি ট্রি ওয়েল, সবগুলো টি ট্রি দিয়ে আর কি মনে হয়, এটা মূল উপাদান।
হ্যাঁ ঠিক ঠিক মূল্যবান।
হ্যাঁ, টি ট্রি। এখানে ফেস ওয়াশটা আছে একশো গ্রামের না?
হ্যাঁ
একশো গ্রামের ফেস ওয়াশ। আর এটা হলো বললেন জেল।
জেল, এটা আপনার দিনে ইউজ করবে।
জেলের কাজটা কি? দিনে ইউজ করবে, যেখানে ব্রণ শুধু সেখানে ইউজ করবে না সম্পূর্ণ ফেসে?
হ্যাঁ, ফুল ফেসে, ফুল ফেসে ইউজ করতে পারবে
ফুল ফেসে। তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট টি ট্রি, সবগুলো কিন্তু টি ট্রি দিয়ে।
প্রোডাক্ট। ঠিক ঠিক
এখানে একনি যেগুলো দাগ আছে দাগগুলো রিমুভ করবে এবং স্কিন রিপেয়ারও করবে। হ্যাঁ, স্যালিসাইটিক অ্যাসিড আছে, স্যালিক অ্যাসিড। তারপর হইলো এটা হলো ক্রিম না, নাইট ক্রিম, রাত্রে ইউজ করবে।
ক্রিম, নাইট ক্রিম রাত্রে ইউজ করবে।
এটা হলো বিশ গ্রামের একটা product, acne removal skin repair cream.
হ্যাঁ,
Okay, Breylee ব্র্যান্ডের খুব পপুলার এটা। কাস্টমার রিভিউ কিরকম এগুলোর?
এটা আপনার আমাদের দোকানে যদি আপনার দশটা কাস্টমার আসে, ওইখান থেকে আটটা কাস্টমার আপনার ব্রনের জন্য আর কি রিভিউ ভালো আসে।
হুম হুম রিভিউ ভালো। আচ্ছা, তারপর সবার স্কিন তো আবার একরকম না, সবার রিভিউ যে ভালো হবে তা কিন্তু না।
এক না তা কিন্তু হুম
এক একজন স্কিনে দ্রুত কাজ করে, কেউ একটু সময় লাগে, হ্যাঁ, কেউ দীর্ঘ টাইম ধরে যদি ব্রণে।
সময় লাগে, তার জন্য আপনার সম্পূর্ণ প্যাকেজটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
ওকে, সম্পূর্ণ প্যাকেজটা ইউজ করতে হবে একই ব্র্যান্ডের।
হ্যাঁ একই
টি ট্রি ওয়েল এটা হলো সিরাম বললেন না?
আর কেউ অনেকে বলে যে আমি না প্যাকেজ ইউজ করতে পারবো না একটা আইটেমের ভিতর, তাদের জন্য যে শুধু ফেস ওয়াশ বা শুধু ক্রিম চাইলে ক্রিম, হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে।
হুম হুম ফেস ওয়াশ সিঙ্গেলও নিতে পারবেন, আমাদের এখানে ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ
সতেরো এম এল এর হলো সিরাম।
সিরাম
তবে আপনারা ভিউয়ার্স একটা প্যাকেজ নেবেন, প্যাকেজ নিলে একই ব্র্যান্ডের সবগুলো কিন্তু দ্রুত কাজ করবে। অনেকে আসলে টাকার চিন্তা করে টাকার চিন্তা করে সবগুলো প্রোডাক্ট নেয় না, তো এই কারণে কিন্তু ব্রণটা চিরস্থায়ীভাবে যায় না, এই হলো একটা প্রবলেম।
দ্রুত, হুম
তো আপনারা যদি তারপরেও যদি বাজেটের প্রবলেম হয়, তারপর অপশন আছে, আপনারা সিঙ্গেল নিতে পারবেন। এখান থেকে যে কোনো সিঙ্গেল নিতে পারবেন। আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, কম্বো প্রাইসও বলবো।
কম্বো প্রাইসে বল।
তো আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ অবশ্যই কম্বোতে তো অফার থাকবে,
আচ্ছা, কি অফারটা একটু বলা যায় ভিডিওর মাঝখানে?
ভিডিওর মাঝখানে বলে দেবো না।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, অফারটাও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই শোরুমের।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দোকানের নাম নিউ দোলন cosmetics, পঞ্চাশ নাম্বার দোকান, হাজি হোসেন প্লাজাতে, ডেমরা স্টাফ কোয়ার্টারে,
ওকে, haji hossain plaza র স্টাফ কোয়ার্টার দ্বিতীয় তলায় চলে আসবেন। কত নম্বর দোকান বলেন?
পঞ্চাশ নাম্বার।
পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ আপনার ঢাকা সিটিতে আশি টাকা, আর ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ওকে, তো ঠিক আছে, আর দেখি অফারটা ভাই ভিডিওর মাঝখানে বলবে, দেখি কি অফার আছে আজকে, আমরা ওয়েট করি, ভিডিওটা দেখতে থাকি।
হুম
ওকে, আমরা সিঙ্গেলগুলো আগে একটু প্রাইস বলি, তারপর আমরা কম্বোতে যাই না?
হ্যাঁ হ্যাঁ একনি ক্লিয়ার, ছেলে মেয়ে উভয়ই।
আচ্ছা, একনি ক্লিয়ার, এটা তো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে না? ওকে, ফোমিং, এটা হলো থাইল্যান্ডের পঁচাশি গ্রামের একটা প্রোডাক্ট, ব্রন
হুম আপনার ব্রণের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির যদি আপনি ফেস ওয়াশ চায় তাদের জন্য বেস্ট, আর এটা অনেক কার্যকরী।
এটা। আচ্ছা আচ্ছা, এই
আপুরা ভাইয়ারা যারা ইউজ করে তারা জানে এটা, এটা সম্বন্ধে।
হুম হুম ফেস ওয়াশ চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ হুম
আচ্ছা, এরকম প্যাকেজ যত পুরাতন ব্রণ থাকুক চলে যাবে?
যত পুরাতন যত পুরাতন আপনার
আচ্ছা, একটা প্যাকেজে কি যাবে?
একটা প্যাকেজে আপনার চলে যাবে। হ্যাঁ একটা প্যাকেজে
মানে প্রায় সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট চলে যাবে, এইট্টি পার্সেন্ট চলে যাবে একটা প্যাকেজ নিলে এরকম।
এইট্টি পার্সেন্ট চলে যাবে। হ্যাঁ হুম এইট্টি পার্সেন্ট না গেলে আপনার hundred percent money back guarantee দেওয়া হবে।
ওকে, এইট্টি পার্সেন্ট যদি না যায় hundred percent money back guarantee.
জি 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 অবশ্যই।
কথা এবং কাজে ঠিক থাকবে তো? এই যে ভিডিওতে যা বলতেছেন বাস্তব তা হবে তো কাস্টমারের সাথে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভিউয়ার্স এই কথাটা আপনারা দরকার হলে ডাউনলোড করে রাখবেন, যখন ভাইয়ের সাথে যখন প্রবলেমে ফেস করবেন তখন ভাইয়ের সাথে ডিসকাস করবেন প্রুফ হিসাবে। ওকে, তবে দুইটা প্যাকেজ মনে হয় ইউজ করতে হবে না, পার্মানেন্ট পার্মানেন্ট মানে রিমুভ করার জন্য দুইটা এরকম প্যাকেজ ইউজ করতে হবে।
হ্যাঁ দুইটা পার্মানেন্ট, দুইটা
তো ওকে, আমরা প্যাকেজে যাব, তার আগে সিঙ্গেল প্রাইসটা একটু জানি। এটা হলো পঁচাশি গ্রামের একটা ফেস ওয়াশ, একনি
একনি ক্লিয়ার,
মিস্টিন, মিস্টিন মনে হয় ব্র্যান্ডের নাম, হ্যাঁ মুস্টিন, মিস্টিন লেখা।
মুসলিম মুসলিমরা। হুম
আচ্ছা যাই হোক, প্রাইস কত এটার?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন ফেস ওয়াশ।
জি
এটা কিন্তু শুধু ব্রণ না, ওয়েল কন্ট্রোলও করবে, মানে চেহারা তৈলাক্ত থাকলে কিন্তু ব্রণ হয়, তো তৈলাক্ত মানে তেলটা যদি রিমুভ হয় তাহলে ব্রণটাও চলে যাবে।
অয়েল কন্ট্রোল জি,
ওকে, তারপর আছে একটা বায়ো অ্যাক্টিভ, হ্যাঁ, ডার্মালজিক্যাল টেস্টেড, হ্যাঁ, কারণ ডাক্তারের রিকমেন্ডেড প্রোডাক্ট, হ্যাঁ, এই যে ডার্মালজিক্যাল টেস্টেড থাইল্যান্ডের।
বায়ো অ্যাক্টিভ, এটা ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড। হুম, হ্যাঁ,
ওকে, এগুলো সব কিন্তু পপুলার, হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট, পপুলার। হ্যাঁ,
এটা নব্বই গ্রামের, এটা প্রাইস কত?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, এটা প্রাইস একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, তারপর হচ্ছে বায়ো অ্যাকোয়ার একশো গ্রামের একটা প্রোডাক্ট,
বা একশো গ্রামের সিলিসালিক অ্যাসিড সমৃদ্ধ ফেস ওয়াশ।
এটাও কি থাইল্যান্ডের?
হ্যাঁ, থাইল্যান্ডি,
এটা মেবি চায়না,
চায়না, কিন্তু আপনার প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডি অ্যাসেম্বল।
মানে ফর্মুলাটা হলো থাইল্যান্ডের না, অ্যাসেম্বল হলো চায়না।
হুম, চায়না।
ওকে, এটা প্রাইস কত?
এটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এ দুটো তো একই না?
হ্যাঁ, দুইটা একই আর কি।
আচ্ছা, তো তারপর আছে বায়ো অ্যাকোয়া, হ্যাঁ, বায়ো অ্যাকোয়ার আরেকটা, এটাও চাইনিজ, হ্যাঁ, চায়না প্রোডাক্ট।
জি, ফেস ওয়াশ চাইনিজ,
এটা কত প্রাইস কত?
এটা পাঁচশো আশি।
পাঁচশো আশি। হ্যাঁ, ওয়েল কন্ট্রোল করবে, অ্যাকনি রিমুভ করবে এগুলোর মাধ্যমে।
জি,
একটা মেস্তা অবশ্যই রেগুলার ইউজ করবেন, ইয়া মানে কি বলে ব্রণের জন্য একটা ফেস ওয়াশ অবশ্যই ইউজ করবেন।
হ্যাঁ
হ্যাঁ, যদি ব্রণ চলেও যায় এরকম একটা ফেস ওয়াশ ইউজ করবেন, মানে এই প্যাকেজটা ইউজ করার পর।
হ্যাঁ, ফেস ওয়াশ লাগবে। আর আপনার ফেস ওয়াশটা ইউজ করার আগে আপনার সবসময় একটা জিনিস মাথায় রাখবেন কি, এক চামচ ফেস ওয়াশ একটা বাটিতে নিয়ে পানি দিয়ে গরম করে নেবেন। গরম করে ওইটা আপনার ঠান্ডা করে ফ্রিজে বা ঠান্ডা জায়গায় রাইখা ফেস ওয়াশটা ইউজ করার আগে ওই পানিটা আপনার হালকা করে মুখে দিয়ে রাখবেন দুই থেকে পাঁচ মিনিট।
হুম হুম
তার পরবর্তীতে আপনি ফেস ওয়াশটা ইউজ করবেন, আর দ্রুত কাজ আসবে।
ওকে, আর একটু ক্লিয়ার ভাবে বললেন। আচ্ছা, যা কাস্টমারকে আর একটু ক্লিয়ার ভাবে বললেন, আমরা তো মোটামুটি।
হ্যাঁ, মানে এক এক চামচ একটা বাটিতে, ছোট একটা বাটিতে নিবে, নিয়ে আপনার গরম পানিতে উঠটা নিয়ে আনাবে, উঠটা নিয়ে আনায়া তারপর আপনার এটা আপনার ঠান্ডা করবে, ঠান্ডা করবে, সংরক্ষণ করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে ফেস ওয়াশ নেবে এক এক চামচ, গরম পানিটা সংরক্ষণ করবে ঠান্ডা করে।
হ্যাঁ, ঠান্ডা করে পরবর্তীতে আপনি যখন ফেস ওয়াশটা ইউজ করবে, ইউজ করার দুই থেকে পাঁচ মিনিট আগে ওই পানিটা আপনার মুখে ভাবতে ড্যাব ড্যাব করে লাগাবে।
হুম হুম ও ওই পানি দিয়ে দেওয়ার পরে কি আবার ফেস ওয়াশ দেবে এটা?
তারপর লাগায় আপনার দুই মিনিট পর যখন ফেস ওয়াশটা করবে, আপনার এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুবে, তাহলে আর দ্রুত কাজ আসবে।
হুম হুম ওকে, তো ভাই কিন্তু ভালো একটা টেকনিক বলছে, এটা কিন্তু সবাই জানে না হয়তো।
হুম,
এখান থেকে এক চামচ নিয়ে একটা গরম ইয়াতে পাত্রে গরম করবে পানিতে দিয়ে নাকি?
উঠটা নিয়ে আনাবে আর কি, মানে ফুটবে, ফুটবে।
আচ্ছা, মানে বলকানো, ফুটানো আর কি যেটা বলা হয়, ফুটাবেন ভালো মতো, ফুটিয়ে ওই পানিটা আপনারা সংরক্ষণ করে করে রাখবেন ফ্রিজে বা নর্মাল ভাবে।
হ্যাঁ, বলকানো। হ্যাঁ, ফ্রিজে বা নর্মাল, মানে ওই যে জায়গায় ঠান্ডা থাকে আর কি, ওই গরম পানিটা না, মানে ঠান্ডা করে।
আচ্ছা আচ্ছা, নর্মাল ভাবে আপনি একটা বোতলে, হ্যাঁ, আগে ঠান্ডা করে পরে বোতলে সংরক্ষণ করবেন।
হ্যাঁ,
তারপর যখন face wash regular face wash যখন ইউজ করবেন তার আগে ওই পানিটা আগে মুখ দিয়ে দুই তিন মিনিট রাখবেন, রাখার পরে যে তারপর ফেস ওয়াশটা দিয়ে মিনিমাম চার পাঁচ মিনিট মাসাজ করবেন।
দুই তিন মিনিট রাখবেন। হ্যাঁ, নগদে ধুইয়া ফেলে, নগদ দিলে হবে না।
অনেকে আছে দ্রুত ওয়াশ করে ফেলে, এটা করবেন না, তো একটু সময় নিয়ে করবেন, কারণ সব জিনিস।
আর ওই পানিটা দিলে নগদ দিলে সমস্যা হবে না।
আচ্ছা, তো একটু সময় নিয়ে করবেন। ওকে, তো এটা প্রাইস শেষ না?
হ্যাঁ, প্যাকেজ।
এবার আমরা প্যাকেজে চলে আসি। প্যাকেজের ভিতরে ফেস ওয়াশ আছে, ক্লিনজার আছে আর কি।
হ্যাঁ, ফেস
এটা প্রাইস কত? একশো গ্রামের পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
তারপর আছে হলো ত্রিশ গ্রামের হলো জেল, জেলটার প্রাইস কত?
ক্রিম, জেল ক্রিম, জেলটা চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। তারপর হলো ক্রিমটা, নাইট ক্রিম, এটা কত গ্রামের?
চারশো পঞ্চাশ।
মনে হয় পঁচিশ বা এরকম লেখা আছে কিনা আপনি ওইখানে দেখেন।
এটা তিরিশ গ্রামই সম্ভবত।
বিশ গ্রাম, বিশ গ্রাম।
বিশ গ্রাম না? আচ্ছা, তারপর হলো সিরামটা হলো সতেরো এম এল, কত প্রাইস?
সিরামটা সিরামটা আপনার তিনশো আশি।
আচ্ছা তিনশো আশি। তা টোটাল কত আসে আমরা একটু কাউন্ট করি, তারপর অফারটা জানি বা কি গিফট আছে কিনা কোনো।
আপনার ফেস ওয়াশটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আপনার ক্রিমটা হচ্ছে চারশো বিশ, জেলটা নাইট ক্রিমটা চারশো পঞ্চাশ, আর সিরামটা হচ্ছে তিনশো আশি।
ওকে, জেলটা আর কি, ক্রিম। ওকে, সিরামটা ওকে, কত আসে?
টোটাল আসে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি,
আর কি ডিসকাউন্ট বা কি অফার আছে?
আপনার প্যাকেজটা নিলে ডিসকাউন্ট হচ্ছে দুইশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মানে দুইশো টাকা মাইনাস ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মানে আঠারোশো টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা, তারপর আবার ডেলিভারি চার্জও ফ্রি, ধামাক অফার।
হুম, শুধু অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে প্রোডাক্টের থেকে
প্রোডাক্টের থেকে ষোলোশো টাকা হয়, ওইখান থেকে একশো টাকা আগে দিবেন, থাকবে হলো পনেরোশো টাকা, হাতে পাবেন, পেমেন্ট করে দেবে।
পনেরোশো টাকা পেমেন্ট করে দিবে।
তো ঠিক আছে, ধামাক অফার ভিউয়ার্স।
আর এই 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 প্যাকেজটা যদি কাজ না করে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি দেওয়া হবে।
আবার মানি ব্যাক গ্যারান্টিও আছে, একটাতে মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট চলে যাবে, যদি না যায় আপনার মানি ব্যাক গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, eighty percent monthly money back guarantee আছে। আর সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে, আপনার সিঙ্গেলের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে।
একটা ভালো রেজাল্ট। প্যাকেজ নেবেন আপনারা, অনেকে টাকা চিন্তা করেন, প্যাকেজটা নেবেন ইনশাল্লাহ ব্রণ চলে যাবে। হ্যাঁ, ব্রণ চলে যাওয়ার পর কন্টিনিউ যে কোনো একটা ফেস ওয়াশ ইউজ করবেন।
ফেস ওয়াশ use করবে
আপনি এই ব্র্যান্ডের নেন বা যে কোনো ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ ইউজ করবেন রেগুলার, তাহলে আর পুনরায় কিন্তু ব্রণটা আসবে না।
যে কোনো ব্র্যান্ড।
আর একটু খাবারও কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, অ্যালার্জি জাতীয় খাবার যেমন বিফ, বিফ যা মানে রেড মিটগুলো আর কি অ্যাভয়েড করবেন, চিংড়ি এগুলো একটু অ্যাভয়েড করতে হবে, ইলিশ মাছ, হুম, তারপর তৈলাক্ত খাবার এগুলো একটু অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ,
তাহলে ক্রিমে যে মাখবেন তা কিন্তু না, ভিতর থেকে শরীরের ভিতর থেকেও তো একটা ব্যাপার স্যাপার আছে, খাবারও একটু কন্ট্রোল করতে হবে।
তাই না।
তো ঠিক আছে, এরপর আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।